আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এস এ টেলিকমে আপনাকে স্বাগতম। প্রিয় ভাইরা, আমরা অনেকে জানি না যে এস এ টেলিকমে কীভাবে টাকাটা অ্যাড করব। আমাদের টেলিকমে টাকাটা অ্যাড করতে হলে আমাদের বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তেমন কিছু আহামরি না। এখানে দেখেন আমাদের ব্যালেন্স অ্যাড, অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন আছে। এই যে অ্যাড ব্যালেন্স অপশনে আমাদের ট্যাপ করতে হবে। এখানে আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বিষয় আমাদের অবলম্বন করতে হবে। যেমন এখানে মেইন আছে একটা অপশন, এখানে আরেকটা অপশন আছে ড্রাইভ, ঠিক আছে? দুইটা অপশন, এই দুইটা অপশন আমাদের ফলো রাখতে হবে। মেইনে যদি আমরা টাকাটা অ্যাড করি তাহলে আমাদের মনে করেন এই ফ্লেক্সি মানে অর্থাৎ রিচার্জ, আমরা রিচার্জ বিজনেস করতে পারবো, ঠিক আছে? রিচার্জের জন্য আমরা টাকাটা অ্যাড করবো আর কি। আর যদি ড্রাইভে অ্যাড করি তাহলে আমরা অফার সেল করতে পারবো, ঠিক আছে? আমরা ড্রাইভে যদি এখানে অপশনটা রাখি তাহলে আমরা অফার দিতে পারবো, মানে এমবি মিনিট অফার সেল করতে পারবো। আর যদি মেইনে রাখি তাহলে আমরা রিচার্জ দিতে পারবো শুধু। এখানে দুইটা অপশন, দুইটা অপশনে টাকা অ্যাড হবে, ঠিক আছে? তো ঠিক আছে, পরের ধাপে আমরা যাই। মেইন ব্যালেন্সই আমি রাখলাম, পরে নেক্সটে চাপ করবো। নেক্সট নেক্সট দেওয়ার পরে এখানে আমরা আমাদের কিছু অপশন শো করতেছি। দেখেন এখানে আমাদের বিকাশ নাম্বার, তারপরে হ্যাঁ নগদ নাম্বার, রকেট নাম্বার, উপায় নাম্বার, ঠিক আছে? এগুলো আমাদের শো করতেছে। তো আমাদের অ্যাকাউন্টটা যদি বিকাশ থাকে তা আমরা কোন মাধ্যমে টাকাটা অ্যাড পাঠাবো? যদি আমাদের বিকাশ থাকে তাহলে আমরা বিকাশ নাম্বারটা কপি করবো, ঠিক আছে? বিকাশ নাম্বারটা কপি করতে হলে আমাদের এখানে বিকাশ নাম্বারে ট্যাপ করলে আমাদের নাম্বারটা অটোমেটিক কপি হয়ে যাবে। দেখেন নিচের দিকে কপি হয়ে গেল, ঠিক আছে? পরের ধাপটা হচ্ছে আমাদের এখান থেকে সরাসরি বেরিয়ে যেতে হবে। বেরিয়ে যাওয়ার পরে আমাদের বিকাশে ঢুকতে হবে। বিকাশে ঢুকে আমরা যে নাম্বারটা কপি করছি সেই নাম্বারটা এখানে, সেই নাম্বারের মাধ্যমে আমরা সেন্ড মানি করবো। এই যে সেন্ড মানিটা তো সবাইকে শিখাইয়ে দেওয়ার মানে কিছু না, এটা তো সবার মোটামুটি ধারণা আছে। তো সেই যে নাম্বারটা কপি করছি সেই নাম্বারটা এখানে বসাবো। বসানোর পরে আমরা সেন্ড মানি করে দেবো। সেন্ড মানি করার পরে দেখেন এখানে একটা অপশন আসবে। এই অপশনটা আমরা অবলম্বন করবো খুব সতর্কতার সাথে। মিস্টেক হলে সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও ভালো করে মানে আপনাদের শিখিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। এখানে একটা অপশন আছে ট্রানজ্যাকশন। এই যে ট্রানজ্যাকশন অপশনটাকে আমাদের কপি করতে হবে। এই ট্রানজ্যাকশনটা যদি আমরা কপি করতে পারি তাহলে আমাদের ব্যালেন্সটা অ্যাড করতে কোনো সমস্যা হবে না। তো আমি ট্রানজ্যাকশনটা কপি করলাম। কপি করার পরে আবার আমরা পুনরায় চলে যাব আমাদের অ্যাপসে। অ্যাপসে আসার পরে আমরা এখানে ওই যে ট্রানজ্যাকশনটা কপি করলাম, এই ট্রানজ্যাকশনটা এখানে বসাতে হবে, ঠিক আছে? বসানোর পরে এখানে কত টাকা অ্যামাউন্ট দিচ্ছি এই অ্যামাউন্টটা এখানে বসাবেন। বসায় আপনার যে পিন, যে পিন দিয়ে আপনি ঢুকেন এই পিনটা এখানে বসাবেন। বসানোর পরে তারপর অ্যাড নাও দিবেন। অ্যাড নাও দিলে এখানে সাকসেসফুল দেখাবে, অ্যাড ব্যালেন্স অ্যাড সাকসেসফুল। তো এই হচ্ছে আমাদের ব্যালেন্সটা অ্যাড করা আর কি। ব্যালেন্সটা এইভাবেই আমরা অ্যাড করবো, এটাই। আর পূর্বে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন, সামনে আরও ভিডিও আসবে। আর আপনাদের যা যা প্রয়োজন আপনারা বলবেন, আমরা দিয়ে দেবো আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।